আলাইহি ওয়াসাল্লাম। ও বাবা সাহাবা, আমি নবী গতকাল রাতে স্বপ্নের মধ্যে দেখতে পেলাম, খবরের মধ্যে দেখতে পেলাম, আমি নবী জানো আল্লাহ পাকের কাবা শরীফ তওয়াফ করি। নবীদের স্বপ্ন হলো সত্যি, নবীদের স্বপ্ন হলো সত্যি। আমি নবী আল্লাহ পাকের কাবা শরীফ তওয়াফ করি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। কতদিন কাবা শরীফ দেখি না হুজুর, কতদিন কাবা শরীফে যাই না হুজুর, আপনি যদি একটু যেতেন আল্লাহ পাকের কাবা শরীফ তওয়াফ করে নিতাম। হুজুর আপনি যদি যেতেন, আল্লাহ নবী হ্যাঁ বলেন না, না বলেন না, সাহাবাদের মুখে মুখে, সাহাবাদের কানে কানে খবরখানা পৌঁছে গেল। আল্লাহ নবীর দেড় হাজার সাহাবা আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাব করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের নবী হুজুর আপনি কখন যাবেন, হুজুর আপনি কখন যাবেন? আল্লাহ নবী বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
ওই যে হিজরত করে নবী এসেছে, আর তারপরে নবী মক্কা শরীফে যান না। ওই ষষ্ঠ হিজরিতে আবার নবী বার হচ্ছে, দেড় হাজার সাহাবা, দেড় হাজার সাহাবা নিয়ে নবী রওনা। কিতাব এসেছে, আল্লাহ নবী সর্বপ্রথম গিয়েছিলেন যুল হুলাইফা, মদিনা শরীফের মিকাত। মিকাত মানে সীমানা, নির্দিষ্ট জায়গা। যারা এখানে হজ বা উমরা করে আছেন বসেছেন, আমার হাজী সাহেব জিজ্ঞাসা করবে মক্কা শরীফে গিয়ে আবার যদি উমরা করার ইচ্ছা হয়ে থাকে, মসজিদে আয়েশা, মসজিদে আয়েশা, আমার মায়ের নাম একটা মসজিদ, মসজিদে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, ওই মসজিদে গিয়ে আবার নতুন করে ইহরাম পরে নিয়ত করে আবার কাবা শরীফে এসে তওয়াফ করতে হবে। এই মসজিদে আয়েশা না হলো হুদুদে হারামের বাইরে, হুদুদে হারাম, এই হুদুদের বাইরে ওটা মসজিদে আয়েশা, ওটা হলো একটা মিকাত, একটা সীমানা। যে মসজিদে আয়েশার পাশে তানিম বলে জায়গা, তানিম। আমার নবীর একটা সাহাবী ছিলেন হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা, জানা ওইখানে কাফেররা শহীদ করে ঝুলিয়ে দিয়েছিল। হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা হুজুরের জীবনে যদি পরে বুকটা ফেটে যাবে, শহীদ করে মাথাটা নিচের দিকে করে পা দুটোকে এক জায়গায় বেঁধে ওই তানঈমে গাঁটেতে দড়ি বেঁধে ঝুলিয়ে দিয়েছিল, মাথাটা কিন্তু নিচের দিকে ঝুলছে। আমার নবীর একটা সাহাবী ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, যিনি ইসলামের প্রথম খলিফা। সুবহানাল্লাহ।
যার হাত সব থেকে বেশি সাহাবা তাবিঈনের রক্তে লাল হয়েছে। নাউজুবিল্লাহ বললেন না, এত সাহাবার এত তাবিঈনকে শহীদ করেছে হাজ্জাজ বিন ইউসুফ। হাজ্জাজ বিন ইউসুফ ওর জামানায় আবু বকর সিদ্দিক ওনার মেয়ের ছেলেকে হযরত আব্দুল্লাহকে শহীদ করে কাবা শরীফের গায়ে মাথা নিচের দিকে পা দুটো উপর দিকে করে ঝুলিয়ে দিয়েছিল। আর বলেছিল, যতক্ষণের মা হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা আমার কাছে মাপ না চাইবে এই লাশটা নিচে নামাবো না। আর একটা বর্ণনা আছে, হযরত আব্দুল্লাহকে শহীদ করে মাথাটাকে কেটে ফেলেছে। ও মাথাটাকে কেটে খাঞ্চাই করে গিয়ে মায়ের কাছে পাঠিয়েছিলেন, মা এই তোমার আব্দুল্লাহর মাথা কেমন লাগছে দেখো। নাউজুবিল্লাহ বললেন, এত কষ্ট সাহাবাদের পরে বেঈমানরা দিয়েছে, এত দুঃখ দিয়েছে। হাজ্জাজ বিন ইউসুফ বলেছে, ওই আব্দুল্লাহর লাশটা ঝুলবে, ওর মা যতক্ষণ আমার কাছে মাপ না চাইবে লাশ নিচে নামবে না। আর হযরত আসমা বলেছেন, যা হবে হোক, আমি হাজ্জাজ বিন ইউসুফের কাছে আমি মাফ চাইব না। কয়েকদিন হয়ে গেল, ছেলের লাশটা ঝুলছে মাথা নিচের দিকে, মা আর সহ্য করতে পারল না। বাড়ি থেকে বার হয়ে ছেলের লাশের পাশে দাঁড়িয়ে চোখ ভরা পানি নিয়ে কাঁদছে না, ছেলের লাশে হাত বোলাচ্ছে। আর মা কেঁদে কেঁদে বলে, এখনো কি সময় হলো না আল্লাহর দ্বীনের সেনাপতিদের ঘোড়ার পিঠ থেকে নামার? এখনো কি সময় হলো না আল্লাহর দ্বীনের সৈন্যদের ঘোড়ার পিঠ থেকে নামার? এখনো কি সময় হলো না? ছেলের লাশে হাত বুলোচ্ছেন আর কাঁদছেন। কিতাব এসেছে, হাজ্জাজ বিন ইউসুফকে তার সৈন্যরা বলল, মহাল ভালো না, আপনি ওই লাশটা নামিয়ে দেন, না হলে সব জনগণ আপনার বিরুদ্ধে চলে যাবে। ভয়ে তারা হুড়ো করে হুজুরের লাশ নামিয়েছে। হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা জানাকে শহীদ করে একটা নেইমে ঝুলিয়েছিল, কাঠেতে দড়ি বেঁধে, পা দুটো উপর দিকে মাথা নিচের দিকে, হুজুরকে বন্দী করে দিল। আহা, সেইভাবে শহীদের কুড়ায় দাঁড় করিয়ে বলছেন, খুবাইব শহীদ তো করে দেবো তোমাকে, আশা কিছু আছে? হুজুর আমার শহীদ হবে, ওই পাশে দাঁড়িয়ে বলেছিলেন, আশা আমার এটা, যদি একটু সুযোগ পেতাম আল্লাহ পাকে দুই রাকাত নামাজ পড়তাম। বললেন না, ভালোবাসায় বলা গেল না, যদি একটু সুযোগ পেতাম দুই রাকাত নামাজ পড়তাম। আমরা সুযোগ পেয়েও নামাজ পড়তে চাই না। উনি শহীদের কাঠগড়ায় দাঁড়িয়ে বলে দুই রাকাত নামাজ পড়বো। জোরে বলেন। এটাই তো তোমাদের সাথে আমাদের পার্থক্য। মেরাজের রাতে জলসায় বসে গেলাম, যে রাতে আল্লাহ পাক আমার নবী পাকের কাছে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে হুকুম পাঠিয়ে দিলেন, সেই রাতে আমাদের বাড়ির ছেলেগুলো নামাজ পড়ল না। এই দুঃখের কথাটা আপনি কাকে শোনাবেন? আপনি বলেন, বলেন ঠিক বলছে না ভুল বলছে আপনারাই বলেন। আজকে রাতেই তো নবী নামাজ দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আজকে রাতেই তো আল্লাহ ভালোবেসে নামাজ দিলে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ।
পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ হুকুম দিলেন। কিতাবে এসেছে নবী পাক যখন আনেন মুসা আলাইহিস সালামের সঙ্গে মোলাকাত, কি কি দিল আল্লাহ পাক ভালোবেসে পঞ্চাশ ওয়াক্ত নামাজ। ওহ, তার উম্মতরা জীবনও পড়বে না। কি হবে? এটা আল্লাহ পাকের কাছে যান, গেলে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ নবার পাঠিয়েছিলেন, পাঁচ নয় পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ আল্লাহ কমিয়ে দিলেন। আমার এসে মুসা আলাইহিস সালাম বলে, আবার যান, ওটাও পড়বে না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর আমি যেতে পারবো না, এবার একটু আমাকে লজ্জা লাগে। সুবহানাল্লাহ বলে, আর জোরে বলা গেল না? আমাদের নবী বলে আমি যাব। ওই পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করে আজকে রাতে নবী এনে যায় মেরাজের রাতে, আলহামদুলিল্লাহ বলে। সেই রাতে আমাদের বাড়ির ছেলে মেয়েগুলি নামাজ পড়লো না, হই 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 করে করছে। বলে আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা কোনটা আমাকে বলে। আজকে রাতে যদি ছেলেগুলি তওবা করে নামাজি না হয় আর কবে হবে? কপাল ভালো, এরকম রাত আল্লাহ আমাদের একটা মিলিয়েছে। ঠিক না ভুল বলছি? নসিব আমাদের ভালো, যেরকম একটা রাত আমাদের জীবন আল্লাহ আবার দ্বিতীয়বার পাঠাবে। কত বছর চলে গেছিল, দীর্ঘ এক বছর পরে আবার আল্লাহ সেই রাত আমাদের।